ইযরায়েল হামাস যুদ্ধের পর থেকে আমেরিকা সহ বিশ্বজুড়ে ইহুদি বিদ্বেষ চরমভাবে বেড়েছে উল্লেখ করে নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার ক্যাপিটলে হলোকাস্ট মেমোরিয়াল মিউজিয়ামের বার্ষিক স্মরণ সভায় তিনি আরও বলেন, ইহুদি জনগণের নিরাপত্তা, ইসরায়েলের সুরক্ষা এবং স্বাধীন ইহুদি রাষ্ট্র হিসেবে তাদের অস্তিত্ব রক্ষার অধিকার নিশ্চিত করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া বাক স্বাধীনতার নামে দেশের ক্যাম্পাসগুলোতে ইহুদি বিদ্বেষ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও হুঁশিয়ার করেন প্রেসিডেন্ট বাইডেন। অনুষ্ঠানে ইসরায়েলের প্রতি আবারও সমর্থন জানান হাউস স্পিকার মাইক জনসন ও মাইনরিটি লিডার হাকিম জেফরিজ।
মঙ্গলবার ক্যাপিটলে আয়োজিত ইউএস হলোকাস্ট মেমোরিয়াল মিউজিয়ামের বার্ষিক স্মরণসভায় মূলত উঠে আসে বর্তমান প্রেক্ষাপটে ইহুদি বিদ্বেষ এবং তাদের নিরাপত্তার বিষয়টি।
I have not forgotten, nor have you, and we will not forget.
এ সময় সাত অক্টোবর ইসরায়েলের মানুষের উপর হামাসের হামলাকে হলোকাস্টের সাথে তুলনা করেন প্রেসিডেন্ট জো বাইডেন, যেখানে প্রায় বারোশো ইসরায়েলি মারা যায়। বাইডেন বলেন, সেদিনকার ঘৃণ্য অপরাধ কখনোই ভুলে যাওয়া যাবে না। তবে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা সহ বিশ্বজুড়ে ইহুদি বিদ্বেষ চরমভাবে বেড়েছে বলে উদ্বেগ জানান প্রেসিডেন্ট বাইডেন।
We've seen a ferocious surge of anti-Semitism in America and around the world.
সম্প্রতি গাজায় যুদ্ধবিরতির দাবিতে দেশজুড়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছড়িয়ে পড়া বিক্ষোভের নিন্দা জানান প্রেসিডেন্ট জো বাইডেন। তার মতে, সহিংস এই বিক্ষোভের কারণে ক্যাম্পাসে নিরাপত্তাহীনতায় ক্লাসে অংশ নিতে পারছে না ইহুদি শিক্ষার্থীরা। বিক্ষোভকারীদের হুঁশিয়ার করে প্রেসিডেন্ট বলেন, বাক স্বাধীনতার নামে দেশে ইহুদি বিদ্বেষের কোনো স্থান নেই।
But there is no place on any campus in America, any place in America.
সেই সাথে দেশের ইহুদি কমিউনিটিকে আশ্বস্ত করে বাইডেন বলেন, তারা একা নয়, আমেরিকার সরকার সবসময় তাদের পাশে আছে এবং থাকবে। ইহুদি নাগরিকদের নিরাপত্তা এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে ইসরায়েলের অস্তিত্ব রক্ষার অধিকার নিশ্চিত করতে প্রশাসন অঙ্গীকারবদ্ধ বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন।
And my commitment to the safety of the Jewish people, the security of Israel,
এছাড়া হামাসের হাতে জিম্মিদের মুক্ত করতে তার প্রশাসন দিনরাত কাজ করছে বলেও জানান বাইডেন।
and will not rest until we bring them all home.
এর আগে অনুষ্ঠানে স্পিকার জনসন শিক্ষার্থীদের চলমান প্যালেস্টাইনপন্থী বিক্ষোভের সমালোচনা করে বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে ইহুদিদের নিরাপত্তা নিশ্চিত করছে না বলে ইহুদি শিক্ষার্থীরা নিজেদের নিরাপদ মনে করছেন না, যে কারণে এ বিষয়ে নৈতিক স্বচ্ছতা নিশ্চিতের পাশাপাশি ইহুদি বিদ্বেষের পরিসমাপ্তি ঘটাতে পদক্ষেপ নিতে হবে বলে জানান তিনি।
Moral clarity, and we must put an end to this madness.
গাজায় ইসরায়েলের অভিযানকে সমর্থন করে স্পিকার জনসন বলেন, জাতি হিসেবে তারা তাদের অস্তিত্ব রক্ষায় লড়াই করছে, যা তাদের অধিকার, যে কারণে কংগ্রেস ইসরায়েলের সীমান্ত সুরক্ষার সহায়তা বিল পাশ করেছে।
Israel and the Jewish people are not alone. That's, And we kept our promise.
এ সময় House Minority Leader Hakeem Jeffries অঙ্গীকার করে বলেন, যে কোনো সময় যে কোনো স্থানে ইহুদি বিদ্বেষের মতো কুৎসিত ঘটনা মাথাচাড়া দিয়ে উঠলেই তা নির্মূল করা হবে।
Anti-Semitism whenever and wherever it rears its ugly head.
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।